অনেক লোকে বলে যারা পীর ধরে নাই তাদের পীর শয়তান। ঠিক কথা, শয়তান তো এত বোকা না, শয়তান চালাক। সে দেখেছে যে ভণ্ড পীরে তারা পাইছে, আমার ওখানে শ্রম দেওয়ার কোনো দরকার নাই, ওই পীরে যথেষ্ট তারা জাহান্নামে নেওয়ার জন্য। হ্যাঁ, আমি দেখবো কারে পীরে পাই নাই, ভণ্ড পীরে কারে ধরে নাই, ওই হজ বাবায় কারে ধরে নাই এখনো, ও তো জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে, আমি তার কাছে শ্রম দেবো কিছু। যারা হজ বাবা পাইছে এটা তো নিয়েই গেছে জাহান্নামের দিকে, ঠিক না? এক এক ভণ্ড আগা গোড়া মনে হয় যেন বট গাছের টুকরো একটা, কি পরিমাণ গোস্ত যে খাইছে, আল্লাহ আকবার। এগুলির এক একটার কথা শুনলে কলিজাটা গলে যায়, দুঃখে পোড়া যায় ভিতরে। এক একটা ফেরাউনের মতো কথাবার্তা বলে। এরকম ইন্নাল্লাহ লা ইউহিব্বুল হাবরাস সামিন, গোস্ত, গোস্তের ব্যাপারে আলিম আল্লাহ পছন্দ করেন। এই মোটা খালি গোস্তের ভারে হাঁটতে পারে না, সারাদিন চেয়ারে বসে থাকে এমনি সোজা, একটু বাঁকা হইতে পারে না। এইরকম আলিম ধর্মগুরু আল্লাহ তাআলা ঘৃণা করেন এগুলি। যাই হোক, আমাদেরকে আল্লাহ নবী বলেছেন দুই জিনিস রেখে যাচ্ছি। কয় জিনিস? তারাকতু ফীকুম আমরাইন, কোরআন আর সুন্নাহ। এই দুই জিনিস আঁকড়ে ধরবা, আমল করবা, কশিনকালেও গোমরা হবা না। কিতাব আল্লাহ ওয়া সুন্নাতা রাসূলিহি, আল্লাহর কিতাব আর রাসূলের সুন্নাত, এই দুইটা জিনিস নিয়ে থাকবা, ইনশাআল্লাহ জান্নাতে চলে যাবা। একজন মুসলমান জান্নাত পাওয়ার জন্য, মহিলাদের জন্য তো সহজ, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, মহিলার কোনো দরবার আস্তানা শরীফে যাই বায়াত করা লাগতো না, কোনো মুড়ি দেওয়া লাগতো না, পাঁচ ওয়াক্ত সালাত পড়বে। ইজা সাল্লাত খামসাহা, বাইহাকি রেওয়ায়েত, মহিলা যখন পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করবে, তারপর অসামাত শাহরাহা, রমজানের সিয়াম রোজা পালন করবে। তিন নম্বর ও আতাআত বালাহা, স্বামীর যে বৈধ আদেশ, হ্যাঁ না জায়েজ আদেশ না, জায়েজ যত আদেশ এগুলি পালন করবে। চার নম্বর ও হাসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থানকে স্বামী ছাড়া সবার থেকে সেফ রাখবে, নিজের চরিত্রকে স্বামী ছাড়া দুনিয়ার সমস্ত পুরুষ থেকে সে একেবারে হেফাজতে রাখবে। এই চারটা গুণ যে নারীর আছে, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি সামানিয়াতে শাআত, জান্নাতের আট দরজার যেই দরজা দিয়ে সে ঢুকতে চায় ঢুকে যাবে, কোনো বাধা নাই। কত সহজ, ঠিক না?